দেখো বন্ধুরা, এভারেজ সলভ মানে এভারেজের অঙ্ক, পরপর চারটি বিজোড় সংখ্যার গড় হচ্ছে 12 হলে সংখ্যাটি চারটি কি কি হবে? মনে করি সংখ্যাটি হচ্ছে, মনে করি সংখ্যাটি সমান সমান এক্স। প্রথম সংখ্যাটি, এখানে একটু ভুল হয়ে গেল, মনে করি প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স। মনে করি প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স, তারপরে হচ্ছে তোমার পরের সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে x plus 2, x plus 2। তৃতীয় সংখ্যাটি হচ্ছে x plus 3, চতুর্থ সংখ্যাটি x plus 4। ঠিক আছে, তাহলে আমরা মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 2, আর তৃতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 3, চতুর্থ সংখ্যা এক্স প্লাস 4। হ্যাঁ, এবার আমাদের হচ্ছে বিজোড় সংখ্যাটির গড় হচ্ছে, বিজোড় সংখ্যাটির গড় হচ্ছে কত? বিজোড় সংখ্যাটির গড় হচ্ছে সংখ্যাটি গড় হচ্ছে সমান সমান 12, সমান সমান 12, গড় সংখ্যাটা হচ্ছে 12। সমষ্টি কত? বিজোড় সংখ্যার সমষ্টি কত? সংখ্যার সমষ্টি কত? 12 ইন্টু 4, যেহেতু চারটে, 12 ইন্টু 4 ইন্টু 4 8। তাহলে হচ্ছে চারটে সংখ্যা মানে 4, আর বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে তোমার 12 ইন্টু 4 ইন্টু 48। তারপরে হচ্ছে প্রশ্ন অনুসারে এখানটা লিখি, প্রশ্ন অনুসারে হচ্ছে তোমার এক্স প্লাস, এইখানটা দাগ দিই, x plus x plus 2 plus x plus 3 plus x plus 4, x plus x plus 4 x plus 6, sorry 6, এটা 3 2 3 4 4 হবে, এটা 4 আর এটা 6। X plus 2 x plus 4 x plus 6। প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, তারপরে x plus 2 x plus 4 x, গড় বলেছে না, এক্স প্লাস 6, তাহলে এক্স প্লাস এটা হচ্ছে 4 আর এটা হচ্ছে 6 6। প্রশ্ন অনুসারে হচ্ছে এক্স প্লাস, প্রথম সংখ্যা x plus x plus 2 x plus 4 x plus 6 is equal to 48 হলো। তারপরে হচ্ছে 4x plus 12, 4x plus 12 is equal to 48। তাহলে এটা 4x plus 48 minus 12, minus 12, তাহলে 4x plus 36 36, তারপরে হচ্ছে তোমার এবার x সমান সমান কত? এবার হচ্ছে x সমান সমান 36/4, 4 নং 36, তার মানে হচ্ছে 9। এক্স এর 1 বেড়ে গেল 9। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে, প্রথম সংখ্যাটি এক্স প্লাস এক্স সমান সমান 9। তাহলে আমাদের এখানে একটা জিনিস দেখো, পরপর চারটি বিজোড় সংখ্যার গড় 12 হলে সংখ্যাটির চারটি কি কি হবে? প্রথম মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2, তৃতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 4, চতুর্থ সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 6। এটা হচ্ছে চারটে সংখ্যা। এখানে আমার এক্স এর মান বেরিয়ে গেছে, তার মানে এখানে আমার এক্স এর মান বেরিয়ে গেছে, মানে আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে 9। এবার দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে তোমার এইটার সমান 9, তাহলে 9 প্লাস 2 is equal to 11। এটাও এক্স এর মান বসবে 9 প্লাস 4 is equal to 13। এবার 9 প্লাস 6 is equal to 15। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো, পরপর চারটি বিজোড় সংখ্যার গড় 12 হলে সংখ্যাটি চারটি কি কি? মনে করি প্রথম সংখ্যাটি এক্স, এইখানটা দেখো, প্রথম সংখ্যাটি এক্স, তারপরে দ্বিতীয় সংখ্যাটি 2x 2 x plus 2, আর তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস 4, চতুর্থ সংখ্যাটি এক্স প্লাস 6। বিজোড় সংখ্যার গড় হচ্ছে 12, 12। বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে 12 প্লাস 4, যেহেতু চারটি সংখ্যা আর গড় হচ্ছে 12, তো আমরা 48। এবার আমরা দেখো প্রশ্ন অনুসারে x plus 2 plus x plus 4 x plus 6, তার মানে 48 is equal to 48। চারটে সংখ্যার গড় কত? 48। এবার এই যে 4x plus 12 plus 48, 4x plus 12 48, আবার 4x plus 48 minus 12 দিয়ে এটা 4x plus 36, x সমান সমান কত, মানে এক্সের মানটা বের করতে হবে, এক্সের মানটা বের করতে হবে। 4x 1 2 3 4 4, এই যে এক্সটা হচ্ছে চারটে, চারটে এক্স প্লাস গড়। এবার এই চারটে সংখ্যার গড় এটা দিলাম, দিয়ে এটা করতে হবে। বন্ধুরা বুঝতে পেরেছো কটা এক্স আছে? 1 2 3 4, 4x হলো প্লাস 12, 12 হচ্ছে গড় সংখ্যাটি, বিজোড় সংখ্যাটি গড় হচ্ছে 12। এবার চারটে সংখ্যার ইয়ের হচ্ছে সমষ্টি হচ্ছে, চারটে সংখ্যার সমষ্টি হচ্ছে 48, এটা বুঝতে পেরেছো? এবার 4x plus 48 plus minus 2 12, তাহলে 4x plus 36 minus করলে 48 থেকে 12 মাইনাস করলে 36 x equal to 9, মানে এক্সের মানটা বেরোলো। বন্ধুরা তোমরা ভালো করে বুঝতে পেরেছো তো? চারটে সংখ্যা কি কি হবে বললাম, গড় কত, সমষ্টি বের করলাম, সমষ্টি বের করে বিজোড় সংখ্যার সমষ্টিটা বের করলাম, দিয়ে প্রশ্ন অনুসারে এবার চারটে সংখ্যা লিখে তার সমষ্টিকে ইকুয়াল টু 48। এবার আমরা এক্সের মানটা বের করবো তো 4x plus 12 হচ্ছে গড়, 48 হচ্ছে সমষ্টি, দিয়ে আমরা এক্সের মানটা বের করে নিলাম, দিয়ে এখানে এক্সের মান হচ্ছে 9 প্লাস 2, এক্সের মান 9 প্লাস 4, এক্সের মান, তার মানে হচ্ছে প্রথম সংখ্যা হচ্ছে 9, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 11, 13 আর এটা 15। Thank you বন্ধুরা, লাইক শেয়ার করবে বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমাদের ভিডিওটা আরও করতে পারি। তোমাদের ভালোবাসায় হচ্ছে লাইক শেয়ারটা করে দেবে। Thank you.